এক বছরের পয়সা বারো থেকে তেরো লাখ টাকা যদি কোনো সুদে খাটায় অনেক টাকা পাওয়া যায়। বারো থেকে তেরো লাখ টাকা আমাদের কেন দিচ্ছে না? আমাদের ঘাটের পয়সা কেন
আপনি অভিযোগ করলেন যে সুদে টাকা খাটাচ্ছে, এটা কি কিভাবে বললেন?
আমরা মনে করছি, নাহলে কেন এক বছর ধরে কেন পয়সা দিচ্ছে না আমাদের? কেন ঘাটের পয়সা এক বছর ধরে দিচ্ছে না আমাদের? আমি মনে করেছিলাম যা এই চেয়ারম্যান যদি আসে হয়তো আমাদের কোনো সুরাহা হবে। দেখলাম যে তারও চাইতে খুব খারাপ। আগে বিগত দিনের চেয়ারম্যান আমাদের ওই ইসের সময়, কি নাম জানো, করোনার সময় আমাদের কিন্তু দশ তারিখ দশ তারিখ মায়না ভাবে তো একটা পৌরসভা চলতে পারে না।
সমর্থন করছেন, তার কথাতে সমর্থন করছেন?
অবশ্যই সে নিশ্চয় কিছু একটা সেই ধরনের অনুভব করেছে বলে আজকে সে ক্যামেরার সামনে প্রতিফলন করেছে।
সুদে যায়।
যে বলেছে তার দায়িত্ব প্রমাণ করা। অবাস্তব কথা। সরকারের টাকা এইভাবে কেউ খাটাতে পারে, এটা অবাস্তব এবং তাকে তাকেই প্রমাণ করতে হবে কোথায় কে টাকা খাটাচ্ছে।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পৌরসভার টাকা সুদে খাটাচ্ছে পৌরসভা। পৌরসভার বিরুদ্ধে এমনটাই অভিযোগ পৌরকর্মীদের। সাধারণত প্রতি বছর দুর্গাপুজোর বিসর্জনের পর গঙ্গা থেকে কাঠামো তোলার কাজ হয়। সেই কাজের জন্য কর্মীদের বেতন বরাদ্দ করা হয় এবং পৌরসভার কর্মীদের অভিযোগ, আগের বছরের কাঠামো তোলার টাকা পৌরসভা তাদের দেয়নি। তাই সরাসরি অভিযোগ করলেন এক বছর টাকা সুদে খাটাচ্ছে পৌরসভা। অন্যদিকে মাইনে না পাওয়ায়, বোনাস না পাওয়ায় উত্তাল পৌরপ্রধানের ঘরের বাইরে। যদিও এ বিষয়ে পৌরপ্রধান বলেন, যদি কেউ বলে থাকে টাকা সুদে খাটাচ্ছি তার প্রমাণ দিতে হবে। সব মিলিয়ে চাপানুতোর সৃষ্টি হয়েছে পৌরসভার ভিতরে। পৌরকর্মীরা জানিয়েছেন, আগের পৌরপ্রধান ঠিকঠাকভাবেই মাইনে দিতেন, ভেবেছিলাম নতুন পৌরপ্রধান আরও ভালো কাজ করবেন, কিন্তু আমরা হতাশ। তারা বলেন, এর থেকে আগের পৌরপ্রধানই ভালো ছিলেন। এ বিষয়ে যথেষ্ট চাঞ্চল্য তৃণমূলের ভিতরে। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ দাদা, আজকে কি মূল দাবি নিয়ে আপনাদের এই বিক্ষোভ?
আমাদের মূল দাবি হয়েছে আমাদের ঠিকমতো আজকে বিগত এই চেয়ারম্যান বসার পর থেকে আজ পর্যন্ত কোনো মায়না ঠিক নেই। যেদিন যখন ইচ্ছা হয়েছে তখন মায়না দেয়, অথচ বলে যখনই আমরা আসি তখনই বলে ফান্ডে টাকা নেই, অথচ সব কিছু মেলে। ওদের যখন বোর্ড মিটিং হয় তখন প্যাকেট প্যাকেট বিরিয়ানি যায়, সেগুলো চলে, কিন্তু অথচ আমাদের ক্ষেত্রে বলে তখন ফান্ডে টাকা নেই। অথচ আপনি আগে বিগত দিনের কথা বাদ দেন, গেল মাসে সাতাশ তারিখে আমাদের কনজারভেন্সির মায়না হয়েছে, গেল তার আগের মাসের মায়না সাতাশ তারিখে হয়েছে, আর আঠাশ তারিখ বাদ দিয়ে উনত্রিশ তারিখে পাঁচটা ডিপার্টমেন্টের মায়না কি করে হলো সেইটা চেয়ারম্যানের কথা দিতে হবে, কৈফিয়ত দিতে হবে, কোথা দিয়ে হলো, এখন কোথা দিয়ে ফান্ড থেকে টাকা এলো। তা উনি এতদিন আমাদের সঙ্গে লেবারদের সঙ্গে তাল বাহানা করেছে, তাল বাহানা আর চলবে না। সামনে দুর্গাপূজা, আমাদের পয়সা মেটাবে তবেই উনি এই ঘর দিয়ে বেরোবে, নাইলে আজ আর আজকে থেকে আর উনিও ঘর দিয়ে বেরোবে না। আমাদেরও সমস্ত কর্মবিরতি থাকবে। আজ থেকে আমরাও আর কোনো কাজ করব না। পুজো আমাদের যখন ছেলে মেয়েদের আমরা কিছু দিতে পারছি না, তখন আমরাও পুজোর কথা কেন শহরের কথা চিন্তা করব? সারা শহরের রাস্তাঘাটের অবস্থা কি? অতএব আমরা যতক্ষণে আমাদের দাবি চেয়ারম্যান না মেটাবে, আমরাও চেয়ারম্যানকে এই ঘর থেকে বেরোতে দেব না।
তাহলে এই যে আপনাদেরই এইখানকার বোর্ড, বিগত দিনেও দেখা গেছে আপনারা বিক্ষোভে সামিল হয়েছিলেন, মা বেতন হয়েছে আবার বিক্ষোভ তুলে নিয়েছিলেন, আবার সেই একই রকম পদ্ধতিতে আবার আজকে বিক্ষোভ, কি বলবেন?
এতদিন সহযোগিতা করেছি, ভাবছি যদি চেয়ারম্যানের সুবুদ্ধি হয়, আমাদের কথা চিন্তা হয়। আমাদের কথা উনি কোনো সময় চিন্তা করে না, লেবারদের কথা কোনো সময় চিন্তা করে না। ততএব আর কতদিন আমরা অপেক্ষা করে থাকবো? সামনে পুজো, ঘাটের পয়সা এক বছরের পয়সা বারো থেকে তেরো লাখ টাকা যদি কোনো সুদে খাটায় অনেক টাকা পাওয়া যায়। বারো থেকে তেরো লাখ টাকা আমাদের কেন দিচ্ছে না? আমাদের ঘাটের পয়সা কেন দিচ্ছে না?
এর আগের বোর্ডে এর
কাঠামো তোলা পয়সা।
মানে আপনি বল
আগের বোর্ডে এই চেয়ারম্যানকে নিয়েই আপনি আগের চেয়ারম্যানের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছিলেন, আজকে আবার এই চেয়ারম্যানকে খারাপ বলছেন।
তখন আমি মনে করেছিলাম যা এই চেয়ারম্যান যদি আসে হয়তো আমাদের কোনো সুরাহা হবে। দেখলাম যে তারও চাইতে খুব খারাপ। আগে বিগত দিনের চেয়ারম্যান আমাদের ওই ইসের সময়, কি নাম জানো, করোনার সময় আমাদের কিন্তু দশ তারিখ দশ তারিখ মায়না সে দিয়েই গেছে। হ্যাঁ, আমাদের মায়না দিয়েই গেছে। কিন্তু এই চেয়ারম্যানের করুণা আর ওই কিচ্ছু মানামানি নেই। ওনার যেদিন ইচ্ছে হবে সেদিন উনি মায়না দেবে। এই রকম ভাবে তো একটা পৌরসভা চলতে পারে না।
দাদা আপনি অভিযোগ করলেন যে সুদে টাকা খাটাচ্ছে, এটা কি কিভাবে বললেন?
আমরা মনে করছি, নাইলে কেন এক বছর ধরে কেন পয়সা দিচ্ছে না আমাদের? কেন ঘাটের পয়সা এক বছর ধরে দিচ্ছে না আমাদের?
কি নাম আপনার?
রাধেশ্যাম শঙ্কমণি।
দাদা, আজকে একদম হুগলি চুঁচুড়া পৌরসভায় দেখা গেল শ্রমিকদের পুরো একদম বিক্ষোভ, আপনার কক্ষের সামনেও বিক্ষোভ জারি করেছে তাদের বকেয়া বেতন এবং গত বছরের যে কাঠামো তোলার সেই বেতন এবং বোনাসের দাবি নিয়ে, কি বলবেন?
কাঠামো তোলার টাকা আমরা বলেছিলাম দিয়ে দেবো, এবং মায়না যেটা কনজারভেন্সি এবং অফিসের সেটাও আমরা বলেছিলাম দিয়ে দেবো, এবং ধাপে ধাপে এই মাসে যেভাবে হয় এই মাসের ভেতর সব দিয়ে দেওয়ার কথা আছে। ওরা বলেছে সব একসাথে বোনাস দেওয়ার কথা, আমরা বলেছি এখনও সেইভাবে আমাদের টাকা আসেনি বোনাসের জন্য, সেই টাকা যদি আসে আমরা সাত তারিখ পর্যন্ত ব্যাংক খোলা থাকবে, এ থাকবে, ব্যাংক টাকা আমরা দেওয়ার ব্যবস্থা করব। এই পর্যন্ত কথা হয়েছিল। ওরা আলোচনা করতে গেছে, গিয়ে আর পরবর্তী সময় আর কিছু আসেনি ফিরে, ওরা কিছু জানায়নি।
কিন্তু দেখা গেল যে এই বিক্ষোভের মধ্যে শ্রমিকরা বলছে যে এমন চাঞ্চল্যকর অভিযোগ করেছে যে হুগলি চুঁচুড়া পৌরসভার টাকা নাকি সুদে খাটানো হয়, সুদে যায়।
যে বলেছে তার দায়িত্ব প্রমাণ করা। অবাস্তব কথা, সরকারের টাকা এইভাবে কেউ খাটাতে পারে, এটা অবাস্তব এবং তাকে তাকেই প্রমাণ করতে হবে কোথায় কে টাকা খাটাচ্ছে।
এবার তাকে সমর্থনও জানিয়েছে কিছু শ্রমিক।
কে সমর্থন জানার বিষয় না, অবাস্তব কথার আবার সমর্থন অপসমর্থনের কি আছে, সেটা তো তাকেই প্রমাণ করতে হবে। কোথায় কেউ কোন টাকা, পৌরসভার কোন টাকা কে কিভাবে সুদে খাটাচ্ছে তাকে প্রমাণ করতে হবে। ওই বলে দিলাম তো হয়ে গেল না।
দেখা গেল দাদা বিক্ষোভের মাঝে মানে আপনার কক্ষের আলো বন্ধ করে দেওয়া হয়েছিল, সে নিয়ে কি বলবেন?
আমি দেখিনি আলো বন্ধ হয়েছে, ওখানে সুইচ ইয়ে করতে নামাতে ওটাতে ভুল হয়েছে, সেই জন্য আলো বন্ধ হয়েছিল, আবার আলো চলে এসেছে।
অস্থায়ী শ্রমিকরা কিছুক্ষণ আগে জানালো যে আমাদের যে দাবি দাবা যদি না মেটায় কাল থেকে কর্মবিরতিতে তারা যাচ্ছে।
আমাদের এখনও জানাইনি, সেটা অফিসিয়ালি যা হয় অফিসিয়ালি জানালে আমরা সেইভাবে যা সিদ্ধান্ত নেওয়ার নেব।
আপনি প্রশাসনিকভাবে কি তাদের বিরুদ্ধে কোনো?
আমরা অফিসিয়ালি জানার পর যেটা সিদ্ধান্ত নেবার আমরা নেব, আমাদের আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.